আমার বন্ধুরা আমার শত্রু, আমার গ্যারান্টার রেখে আমার সাথে টাকা লোন করছে, ওই টাকা দিতেছে না। 5 টাকার চা খাইছি, ওই টাকা না দিয়ে পলাইছে। ফকিনি করে ফকিনি যে প্যান্ডা মুশকিল লিগা প্যান্ডা যেতেছে না।
বাবু কি বলতেছো?
আরে ও তোর ভাবি না।
হাত শুয়ে কর।
আরে ওর হাত তো আমি সবসময় ধরেই রাখি বাবা।
হ্যাঁ তুই ক যে তুই টাকা লস নাই।
হ্যাঁ কিসের টাকা নিছো আমি?
টাকা লস নাই, হ্যাঁ আপা আপনি মরে যাবেন আপা, আপনার একদম ভালোবাসে না। বুকাত দে, বুকাত দে, কটা লস নাই?
কি কর শুনলে বলো কথা তুই বেটা।
বুকাত দে। হ্যালো
ভাই আপনি কই?
কেন কি হইছে?
ভাই কবির ভাইরে দেখলাম এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকছে, রাস্তার পাশে যেটা আছে না কফি শপ, ওটার ভিতরে।
হ্যাঁ তাই নাকি?
এখানে আসেন
আচ্ছা এই তুই ঠিক দেখছস তো কোন জায়গায়?
ভাই। জি ওই রাস্তার পাশে যেটা আছে না ওটার ভিতরে ঢুকছে ভাই।
আচ্ছা তুই থাক ওই জায়গায়, আমি আইতেছি, খেয়াল রাখিস কিন্তু।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে
ওই যে ওই যে ওই যে ওই যে ওদিক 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 ওদিক। কারণ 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 ওরে হয় কই
ভাই। এই রেস্টুরেন্টের ভিতরে আছে ভাই।
রেস্টুরেন্ট তো দুইটা, কোনটার ভিতরে আছে?
ভাই এই যে কফি হাউস আছে না এটার ভিতরে ভাই।
ও হালার পুরো টাকা পয়সা মেরা কফি খেতেছে। হ্যাঁ
জি ভাই। ভাই মনে হয় ভিতরে কেউ আছে ভাই।
নিজের চোখে দেখছ?
ভাই নিজের চোখকে দেখছি ভাই।
হয়তো দেখছে, বুঝিস পেলাম।
না ভাই আমাকে দেখে নাই। জি ভাই আমাকে দেখে নাই।
ঠিক আছে যা।
ভাইয়া কতক্ষণ লাগতে পারে? একটু ফাস্ট করেন না, ক্ষুধা লাগছে। জান তোমার আমি কতদিন পর দেখলাম।
এই জায়গায় যে নাম ভুল করছে, বার্গারে ব্রাদার লিখে রাখছে, যে বিগ ব্রাদার, এটা বিগ বার্গার হইব। ওইটাই তো বিগ ব্রাদার লিখছে, বার্গার হইব। আসসালামু আলাইকুম ম্যাডাম, মাইয়া লয় আছে ভিতরে, ওইটা ওইটার ভিতরে।
আপনি ঠিক আছেন তো? আপনার মাথার ব্যথাটা ঠিক আছে? কি কি বলছিলেন? পাওয়া গেছে ওকে? চলুন আসুন।
আমরা কোর্ট ম্যারেজ করে ফেলাবো।
কিন্তু বাবু, বাবা রাগ করবে তো।
আরে তোমার বাবা রাগ করবে মানে তোমার বাবার এক বছর পর একটা বাবু ধরাই দিব, খালি বাবুর সাথে খেলবে, কেন রাগ করবে? বাবারা প্রথম প্রথম রাজি হয় না।
সত্যি?
শোনো, আমরা খুব সুন আমরা কোর্ট ম্যারেজ করে ফেলবো।
তাহলে আমরা কিন্তু একদম কনফার্ম হয়ে গেলাম, এই সপ্তাহের ভিতরে আমরা যে কোনো একটা ভালো দিন দেখা আমরা কোর্ট ম্যারেজটা করে ফালাই দিব। সাক্ষী রাখবো একটা সিএনজি আলারের, একটা রিক্সাওয়ালারের, তুইরাও পাইবো না, খুঁজে পাইবো না।
এত কিছু যে কইতাছস, টাকা আছে নাকি পলাবি? হ্যাঁ, তুই যে এত প্রেম লইতাছস, প্রেম কি দিবার পারবি না পলাবি ক?
এক্সকিউজ মি, কে আপনি?
আমার চেনস না, তোর শরীরটা মনে কর স্টিলের এবার পারে, তোর মাথাটা তো প্লাস্টিকের একটা বাড়ি দে, তুই চেনস না তুই আমারে?
দোস্ত রাসেল বন্ধু, তুমি কেমন আছো? খাইতে বলছো?
কি বলতেছে এগুলো?
আমার বন্ধু রাসেল, রাসেল্লা দুষ্টমারি করে বুঝুন ফ্রেন্ড।
ও হাই
হ্যালো,
আমার বন্ধুরা আমার শত্রু, আমার গ্যারান্টার রেখে মানুষের সাথে টাকা লোন করছে, ওই টাকা দিতেছে না। 5 টাকার চা খাইছি, এই টাকা না দিয়ে পলাইছে ফকিনের করে ফকিরনি, যে প্যান্ডা মুশকিল লিগা প্যান্ডা নেমে যেতেছে না।
বাবু, কি বলতেছে
আরে ও তোর ভাবি না।
হাত শুয়ে কর।
আরে ওর হাত তো আমি সবসময় ধরেই রাখি বাবা।
হ্যাঁ বুঝছি, ক যে তুই টাকা লস নাই, টাকা লস নাই।
হ্যাঁ, কিসের টাকা নিছো? আমি
হ্যাঁ আপা আপনি মরে যাবেন গা আপা, আপনার একদম ভালোবাসে না। বুকাত দে, বুকাত দে, ক টাকা লস নাই? ক বুকাত দে, বুকাত দে, বুকাত দে ক।
কি কর ফোনটা বড় কথা তুই বেটা, কামের সময়।
আপা আমি শপথ করে বলিতেছি যে যা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলব না। টাকা নিছে আপা।
আমার প্রথম থেকেই তোকে একটু ডাউট ডাউট মনে হয়েছে। তুই আসলে অনেক ছেঁচড়া, তোর মতো ফালতু ছেলের সাথে আমি জীবনেও রিলেশন রাখবো না। ব্রেকআপ।
আসসালামু আলাইকুম।
এই শোনো, তোমার বেটা কি করলি রে?
ওই এই জায়গায় উঠবি না, মানুষের টাকা দেবার পারস না, প্রেম করস।
কি করছিস তুই? তুই জানোস মাইয়ের চিনোস ওর বাপকে না তালুকদার সাহেবের মেয়ে। ওরে যদি কালকে বিয়া করতাম পরশু দিন তখন লোন টোন সব ক্লিয়ার করে দিতাম। তুই কি মেজার লাগাইলি এটা?
লই আইছি আপারে, লই আইছি তোর এই যে ফাইন্যান্স আপা, আপা এদিকে আসেন।
কারা পা
এই তুই ক টাকা কবে দিবি ক?
টাকা কবে দিবেন?
কি আপনি কথা বলেন কেন আপনার?
মানে টাকাটা কবে দিবেন ভাইয়া? টাকাটা তো অ্যাটলিস্ট শুরু করতে হবে কিস্তিতে দেওয়া। কিস্তিতে যদি না দেন ভাইয়া, কয়দিন পরে তো এটা ছানাপোনা হয়ে অনেক বড় হয়ে যাবে, তারপর আপনাকে জেলে যেতে হবে এবং জেলে অনেক মারে ভাইয়া,
হ্যাঁ মারে তো
ক্রস ফায়ারও হতে পারে।
পুরা দিব তোরে।
মা মামা
নাটক করস কিছুই না, মন ভাঙছে না তোর, মনের ব্যথা ঠিক হয়ে যাবো, টাকা দে।
এই আমার মনে হয় তো সিরিয়াস।
সোজা কর মাথা, সোজা কর।
ভাই আপনি প্লিজ মারা যাবেন না, আপনি মারা গেলে আমার লোন কি ক্লিয়ার করবে? আমার তো চাকরি থাকবে না ভাইয়া, প্লিজ।
মেডিকেল মেডিকেল
হ্যাঁ কি করব সেন জানো
আচ্ছা নিয়ে আসেন যান।
আমি কই স্যার নাটক করতেছে, মেডিকেল দেখেন ওরে সাপোজিটার দিব আমি খারান।
ভাই একটু ধৈর্য ধরে থাকেন ভাইয়া।
মা
পানি খান।
আরে রাখো খাবো।
কোক? এক্সকিউজ মি ভাইয়া, কোক হবে?
ও খায় আসতেছে।
না না, পাও পাও পাও
পাও পাউরুটি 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 হবে ভাইয়া।
আল্লাহ, বাইরে দোকান আছে আমার মাঝে।
আমি যাইতেছি ভাইয়া। হাঁটতে হাঁটতে আমার পা দুটো পুরো ব্যথা হয়ে গেল। আচ্ছা, এই মানুষটা কি মানুষ নাকি জিন? মুহূর্তের মধ্যে পুরো এলাকাতে গায়েব হয়ে গেল। হ্যাঁ,
ইন্দোর, মোটা ইন্দোর শহরে বিভিন্ন জায়গায় সুড়ঙ্গ বানায় রাখছে। আপনার কি মনে হয় ঠিক?
আমার কথা বলবেন না। হ্যাঁ,
বয়ফ্রেন্ড?
আরে কিসের বয়ফ্রেন্ড? আমার চাকরি টানাটানি বয়ফ্রেন্ড। বস ফোন দিচ্ছে। ব্লান্ট। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর নীলা, এনি আপডেট? কথা হয়েছে কবির সাহেবের সাথে?
জি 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 স্যার, দেখা হয়েছে, কবির ভাইয়ের সাথে দেখা হয়েছে।
আচ্ছা, উনি কি আছেন ওখানে?
হ্যাঁ, কবির সাহেব তো আছে, এই যে সামনে চা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা আমাকে একটু দাও তো না, কথা বলি।
বসের সাথে কবির সাহেব সে যে কথা বলতে হবে। কথা আর একদম ফেলে দিব এখান থেকে। স্যার, এই যে চাটা খাওয়া শেষ প্রায়। কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নতুন নতুন ক্লায়েন্ট খুঁজে দিব।
সত্যি?
সত্যি প্লিজ একটু।
আসসালামু আলাইকুম, গ্যারান্টি কুরিয়ার সার্ভিস থেকে বলতে, গ্যারান্টি টাকা নিয়ে পালাই গেছি, কবির বলতেছি।
ভাই একটু তাড়াতাড়ি কিস্তিটা চালু করে দেন, তারপর আস্তে আস্তে সব দিয়ে দিন, ঠিক আছে? আর তাছাড়া আপনি তো আমাদের ক্লায়েন্ট, তাই না? আপনার সুবিধা অসুবিধা যেখানে যা আমরাই তো দেখবো, কোম্পানি দেখবো, অসুবিধা কোথায়?
আচ্ছা ঠিক আছে, এটা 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 দিলাম, এটা কোনো ব্যাপার না। আমি তো মানে একটু ব্যস্ত ছিলাম তো ভুলে গেছিলাম টাকা দেওয়ার কথা। টাকা তো আমি দেবই।
হ্যাঁ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ।
হ্যাঁ, টাকা আছে, আজকে কিছু টাকা দিয়ে দেই।
আপনি কাজ করেন, আপনি ওর কাছে ক্যাশটা দিয়ে দেন, ঠিক আছে? ক্যাশটা দিলে আমাদের জন্য একটু ভালো হয়।
আচ্ছা আজকে দিব না, দিব, টাকা দিব। কতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ নীলা শোনো, যে কোনোভাবে তুমি রিকভারি করবে, যদি ক্যাশ দেয় তো ভালো, আর না তোমার হাতে একটা চেক দিয়ে নিয়ে রাখবে, ঠিক আছে? দেখো আবার কোনোভাবে যেন ডিফল্টার হয় না, তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে।
জি স্যার।
একদম আজকে টাকা দিয়ে দিবেন না?
আমগো কুরিয়ার সার্ভিস যতটি পোলা পাইন আছে সব ওর ছবি দেওয়া দেবে, ঠিক আছে? আরে যেই জায়গায় পাইবো ওখানে যেন মাথায় একটা বাড়ি দেয়, ওরে বেহুশ করে, এরপর যেন বাইন্দে দেয়, ঠিক আছে? ঠিক আছে। কি দেখছোস? ভালো হয়েছে। চকচকা চেহারা দেখছোস, নায়কের মতো কাম করে কল নায়কের মতো। নাম কবির শেখ, পিতা বোরহান শেখ, গ্রাম পাগলাচর, থানা উল্লাবাসীর।
Excuse me,
হ্যাঁ,
আসলে আমার নিজেরও বানান প্রায় ভুল হয়, কিন্তু এখানে কি ঋণ খেলাফি হবে নাকি খেলাপি হবে?
এখন এটা কি ভুল হয়েছে?
ভাই কম্পিউটারে তো কোনো প্রিন্টে ভুল হয়েছে ভাই।
এই বেটা তরে পারে চিনি লেগা ফাউল। যাই হোক, তুই ব্যথা পাইছস?
না ভাই।
এবার পাইছস?
জি ভাই।
ঠিক আছে, আর কোনো ভুল করবি না, ঠিক আছে? ল, এটি পোলা বানিয়ে দিয়ে দে, যা।
ভাইয়া এটাও।
এটা তুই লিয়া যা, ছবি দেখা করে যা। ঠিক আছে, পয়সা কেন ফাঁসে গেছে, আমি গ্যারান্টি দিয়ে কইতেছি ওর খবর আছে।